যখন আমি বললাম তখন সঙ্গে সঙ্গে বলছেন তৈয়ব তৈয়ব তৈয়ব, একদম বুকে টেনে নিয়ে একদম জড়িয়ে ধরলেন। সেখানে সাহেব ছিলেন, শেখ আইনুল বাড়ি সাহেবও ছিলেন। তো বলছে আশরাফ, আমি তো ভাবতেই পারিনি যে তুমি এইভাবে বলতে পারবে তাদের সামনে। সঙ্গে সঙ্গে ভারতবর্ষের হায়ার এডুকেটেড মানে উচ্চশিক্ষিত মানে জেনারেল শিক্ষিত মানুষ সেখানে উপস্থিত ছিলেন। এবারে সঙ্গে সঙ্গে আমাকে বলছেন আরবি থেকে কিছু ইংরেজিতে ট্রান্সলেশন করেন, আরবি থেকে কিছু ইংরেজিতে ট্রান্সলেশন করেন। তো আমি তখন চারবি জবান ছিল, কিন্তু এত যোগ্যতা ছিল না সেই সময়, কিন্তু বলতে পারতাম। তো আমাকে কোরআন থেকে কিছু অংশ আমাকে সূরা বাকারার একটা অংশ তুলে দিলেন, আর কিছু মিডিল পজিশনে একটা অংশ আমাকে তুলে দিলেন। তো আমাকে দিলে আমি বললাম যে দেখে দেখে বললে হতো না? তো বলছে হ্যাঁ দেখে দেখে বলুন না, কোনো অসুবিধা নাই, আরবিতে বলছিলেন। তো সঙ্গে সঙ্গেই আমি বলতে আরম্ভ করলাম, Allah there is no God but he living the self subsisting supporter of no slumber can save him not be his are all things in the heavens and on earth which they can intercede is his permitted fetching and comforting and preserving them, for he is most the supreme glory. O mankind, worship your Lord who hath created you and those before you, so that ye may ward if evil, who hath appointed the earth a resting place from the sky. Say thing it yourself, if there rather you the punishment of Allah. Surely God does not change the condition of nation until they change themselves. যখন আয়াতগুলো বুঝলেন, আরবি টু ইংরেজি বলতে আরম্ভ করলাম, একদম খুব চেপে ধরলেন আমাকে। সেই জায়গাতে পশ্চিম বাংলার হায়ার এডুকেটেড লোকেরা ছিলেন, সেখানে আমাকে ভারতবর্ষের 3 নম্বর জায়গা দখল করেছিলেন। আমার পরিচিতি আপনাদের আমি দিতে আসিনি। তো যাই হোক, আমি বলতে চাইছি যে ভগলদিঘি এবং লোহাপুর এলাকায় উচ্চ শিক্ষিত মানে পরিবেশ, সেখানে হায়ার এডুকেটেড অনেকে আছে, যেমন মাদ্রাসা, যেখানে high madrasa, school, primary, upper primary, সমস্ত কিছুই একই ছাতার তলে আমার মনে হচ্ছে। হ্যাঁ, তাই আমি এই সব এলাকায় কিছু আলোচনা ট্র্যাজেডি বক্তব্য হিসাবে নয়, আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। আলোচনা আজকে আমি করব, বক্তব্য আজকে আমি দেবো না। তো যাই হোক, আমরা মুসলিম, ইসলাম হচ্ছে আমাদের ধর্ম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নেতা। বৃষ্টি পড়ছে, আপনারা এগিয়ে চলে আসুন, হ্যাঁ গুছিয়ে বসুন, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। মানে পূর্বাভাস যা আছে আছে, কিন্তু একটা ইসলামী শোভা তো ইনশাআল্লাহ। মুর্শিদাবাদের কথা বলেননি, দক্ষিণবঙ্গ হবে, উত্তরবঙ্গে হবে, কিন্তু মিডিল, আমরা তো মিডিল ম্যানে আছি, মধ্যে মানে মুর্শিদাবাদ এবং বীরভূম মানে কিছু অংশ আমরা মাঝামাঝি আছি। ইনশাল্লাহ যে ওয়েদার দেখছেন এই ওয়েদারকে আল্লাহ ঠিক সরিয়ে দেবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। কারণ এটা দিনই সমাবেশ, বৎসরে একটাই প্রোগ্রাম হয় একটা প্রতিষ্ঠানে। আল্লাহ দেখছেন, লিল্লাহিল্লাযী ওয়াহিদিল কাহার, গোটা পৃথিবীকে পরিবেষ্টন করেন আল্লাহ, আর তারই তত্ত্বাবধানে আমরা এসে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করবেন, এই জালসাকে কবুল করবেন। সকলে বলুন আমিন, জোরে বলুন আমিন, আরও জোরে বলুন আমিন। হে আল্লাহ, এই বৃষ্টিকে আপনি মানে সাইডে সরিয়ে দেন এবং আমাদের সকলকেই সুস্থ পরিবেশে যেন আলোচনা আমরা করতে পারি। এই জালসাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এই প্রোগ্রাম বহুদিনের মেহনত, আজকে এই প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। আল্লাহ এই প্রোগ্রামকে আপনি কবুল করেন। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, ইসলাম হচ্ছে আমাদের ধর্ম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম, তিনি হচ্ছেন আমাদের নেতা। এবারে বলুন সেই বিশ্বনবী, একটু সিরাতের উপরে 10 মিনিট আলোচনা করি, তারপরে মূল আলোচনায় আমি যাব। বিশ্বনবীর নাম হচ্ছে মুহাম্মদ বলুন সাল্লাম। পিতার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম আমিনা। দাদু আব্দুল মোতাল্লেব, যিনি 570 খ্রিস্টাব্দে মক্কার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। হাই আল্লাহ, বিশ্বনবী যেদিন মাতৃগর্ভে মায়ের পেটে, হাই রে আল্লাহ, পিতা আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন। মা মরে গেলে ছেলেরা ইয়াতিম হয় না, যদি বাপ মরে যায় ছেলেরা ইয়াতিম। বিশ্বনবী মাতৃগর্ভে মায়ের পেটে, পিতা আব্দুল্লাহ তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন। 10 মাস 10 দিন যখন পূর্ণ হয়ে গেল, বিশ্বনবী পবিত্র জমিনে আসলেন। আর যেমন পবিত্র জমিনে আসা, তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে গেল। একবার উচ্চস্বরে বলবেন না আলহামদুলিল্লাহ, চলে বলুন আলহামদুলিল্লাহ। আহা, সেই বিশ্বনবী যেদিন পবিত্র জমিনে আসলেন, তামাম পৃথিবী বরকতময়। যে জমিতে ভালো ফসল হতো না, নবীর আগমনে ফসল হতে আরম্ভ করলো। কি যে বলছেন?
একটু বলে দেন, দোয়াটা বলে দেন না, বলেন না, আপনি বলেন না সভাপতি। হ্যাঁ,
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা।
দোয়াটা পড়ে দেন না, আপনি পড়েন না বক্তব্যের ট্র্যাক।
এখন বৃষ্টি যেহেতু শুরু হয়েছে একটু, তো আমরা পড়বো, সবাই পড়বো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, অর্থাৎ আল্লাহ তুমি আমাদের উপরে বৃষ্টি না দিয়ে তুমি আমাদের এখান থেকে বৃষ্টিকে মেঘমালাকে সরিয়ে তার আশপাশে বৃষ্টি বর্ষণ করো।
আল্লাহ
আবার দু একবার বলবো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা।
আল্লাহ হাওয়ালানা ওয়া আলাইনা, আল্লাহ হাওয়ালানা ওয়া আলাইনা, হাওয়ালানা ওয়া আলাইনা, আল্লাহ তুমি।
এ আল্লাহ, ए हमारे परवरदिगार, तू हम पर बारिश ना फरमा बल्कि हमारे इधर उधर बारिश फरमा।
সম্মানিত উপস্থিতি, সেই বিশ্বনবী যখন এই পবিত্র জমিনে আসলেন, তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে গেল। যেই জমিতে ভালো ফসল হতো না, নবীর আগমনে ফসল হতে আরম্ভ করিল। যেই গাভীতে ভালো দুধ দিত না, নবীর আগমনে দুধ দিতে আরম্ভ করলো। যেই গাছে ভালো ফল হতো না, নবীর আগমনে ফল দিতে আরম্ভ করলো। তামাম পৃথিবী যেন বরকতময় হয়ে গেল। একবার উচ্চস্বরে বলবেন না আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সেই বিশ্বনবী, তার বাবা দুনিয়াবি জীবন থেকে বিদায় হয়ে গেছেন। সেই নাবালক সন্তান, এমন একজন মা আসছেন, তার নাম হচ্ছে দাই হালিমা। সেই দাই হালিমা সেই বাচ্চা ছেলে শিশুর তার চেহারা দেখে পাগল হয়ে গেছেন। হাই আল্লাহ, এত সুন্দর চেহারা, এত রমরমা চেহারা, এই ছেলেকে যেমন তেমন হবে, হতে পারে এই ছেলেই একদিন নবী হতে পারে বা রসুল হতে পারে, একদিন রসুল হতে পারে বা নবী হতে পারে। তাই তিনি পাগল হয়ে গেছেন। আর এই ধারে হযরতে আমিনা, তিনিও ভাবতে শুরু করেছেন, হাই আল্লাহ, আমার স্বামী নাই, আমার স্বামী নাই, আমার সন্তান হচ্ছে ইয়াতিম, আমার সন্তানের কে দেখভাল করবে, আমার কে ছেলের তদারকি করবে? তিনিও পাগল হয়ে গেছেন। দুজনেই ইতস্তত বোধ করতে আছেন। হঠাৎ করে তাই হালিমা বলেন, হে আমিনা, আপনি কি আপনার এই সন্তান আমাকে দেবে না? ফালাম্মা আসলামা, সঙ্গে সঙ্গে একমত হয়ে বললেন, কেন দেব না?
সেই শিশু সন্তান দায় হালেমার হাতে তুলে দিলেন। আর যেমন দায় হালেমার হাতে তুলে দেওয়া, হাই আল্লাহ, সঙ্গে সঙ্গে দায় হালেমা থেকে ডান স্তনে নিয়ে গিয়ে দুধ পান করাতে আরম্ভ করলেন। বাচ্চা ছেলে শিশু দুধ পান করতে আছে, আর দায় হালেমা থেকে দুধ পান করাতে আছে। এই করতে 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 যখন ডান স্তন থেকে দুধ শেষ হয়ে গেল, যখন বাম দিকে নিয়ে গেছেন, বাম দিকে নিয়ে গিয়ে বাচ্চা ছেলে শিশু কোনো মতে আর দুধ তিনি পান করছেন না। তার কারণ কত বড় শিক্ষা দিচ্ছেন। কে বলল নবী বাল্য অবস্থায় বা বড় হয়ে হক বুঝবেন, হকের কথা বলেন, কিন্তু নবীরা বাল্য অবস্থায় বিরাট এক হকের কথা বর্ণনা করেন। হাই আল্লাহ, তিনি বলছেন যে আমি দুধ পান করতে পারি না, আমি দুধ পান করতে পারি না, কারণ আমি যদি এই দুধ পান করি হতে পারে আমার যারো ভাইরা আছে তারা অনাহারে থেকে যাবে, আমি কোনো মতে এই দুধ পান করতে পারি না, কোনো মতেই আমি এই দুধ পান করতে পারি না। এমনি করে যখন এই অবস্থায় এসে গেল, আহা হা হা। আর আজ বাপ কি করে বেটির হক মারবে, ভাই কি করে বোনের হক মারবে, এর মাস্টার প্ল্যান চলে। হাই আল্লাহ, বিশ্বনবী কত বড় শিক্ষা দিলেন বাল্য অবস্থায় যে না না, আমি এই দুধ পান করতে পারি না, হতে পারে আমার আরো ভাইরা আছে তারা অনাহারে থেকে যেতে পারে, আমি কোনো মতেই আর এই দুধ পান করতে পারি না। হাই আল্লাহ, সেই বাচ্চা ছেলে নামটি মুহাম্মদ, হযরতে দায় হালেমার কাছে তিনি মানুষ হতে আরম্ভ করেছেন। তাই হালেমার কাছে তিনি মানুষ হতে আরম্ভ করেছেন। 6 বছর যাবৎ তিনি তার কাছে আছেন, কিন্তু দায় হালেমা স্থির থাকতে পারছেন না। তখন অব্দি স্থির থাকতে পারছেন না, তিনি পাগল হয়ে গেছেন। হাই আল্লাহ, এত সুন্দর চেহারা, এত রমরমা চেহারা, এই ছেলে কি যেমন তেমন হবে? হতে পারে এই ছেলে একদিন নবী হতে পারে, একদিন রসুল হতে পারে, এই ছেলে যেমন তেমন হতে পারে না। 6 বছর বয়সে দায় হালেমা হযরত আমিনার কাছে এসে বলেন, হে আমিনা, আপনার এই সন্তানকে আমি আপনার দরবারে হাজির করেছি। যেমন এ কথা বলা, হায় হায় হায়, সঙ্গে সঙ্গে দায়ে হাজরাতে আমিনা বলেন, বেটা আমি হচ্ছে তোমার মা, আর ইনি হচ্ছেন তোমার দুধ মা।
আমার সঙ্গে তোমার কলিজার সম্পর্ক, আমার সঙ্গে তোমার নারীর সম্পর্ক, ইনি হচ্ছেন তোমার দুধ মা, আর আমি হচ্ছি তোমার অর্জনদের মানে গর্ভধারিণী মা, আমারই হচ্ছে তুমি সন্তান। 6 বছরের সন্তান বলছেন, মা আমি বুঝতে পারলাম আপনি হচ্ছেন আমার মা আর ইনি হচ্ছেন আমার দুধ মা, আপনি বলবেন না আমার বাপ কোথায় আছে, আমার বাপ কোথায় আছে বলবেন না, আহা, আমার বাবা কোথায় আছে বলবেন না। বাপ না থাকাটা কত বেদনাদায়ক, বাপ না থাকাটা কত কষ্টদায়ক, যার বাপ না আছে তারাই বুঝতে পারে। আহা, সেই বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাম তখন পর্যন্ত নবুয়তি পাননি। 6 বছরের সন্তান বলছেন, মা বলবেন না আমার বাপ কোথায় আছে, এ কথা আমি জানতে চাই। মা নয়নে হুকড়ে হুকড়ে কান্না করতে করতে বলেন, মা, মা বলেন, বেটা ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতা কবরের জীবনে চলে গেছে, সেই কবরের জীবনে তোমার পিতা আছে, যাও সেই কবরটি জিয়ারত করে এসো। হায় হায় হায়, মায়ের নির্দেশ সঙ্গে সঙ্গে কবরের জীবনে গিয়ে মায়ের জন্য দোয়া, বাবার জন্য দোয়া করে আবার যখন ফিরে আসলেন, 6 বৎসরের সন্তান মায়ের কাছে এসে দেখছেন সেই মা 6 বৎসরে পেয়েছিলেন সে মা, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। একবার উচ্চস্বরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাও শেষ, বাবাও শেষ, তাহলে তিনি কত বড় ইয়াতিম, যিনি আফান নাস,
আপনারা ধৈর্য ধারণ করুন, এটা হয়তো রহমতেরই বৃষ্টি, কিছুক্ষণ পর আবার পরিষ্কার হয়ে যাবে। আপনারা ধৈর্য ধারণ করুন, চলে যাবেন না।
যিনি আফান নাস, যিনি তামাম পৃথিবীর নেতা, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা দাদু আব্দুল মুতাল্লাবের কাছে মানুষ হতে আরম্ভ করেছেন। 25 বছর বয়স হয়ে গেল, 25 বছর বয়স। এই ধারে এমন একজন মহিলা, তার নাম হচ্ছে হযরতে খাদিজা। হযরতে খাদিজা বিশ্বনবীর চেহারা দেখে তিনি